মোটামুটি সকলেই জানেন, ওনার ফেসবুকে পেয়েছি, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন। ওনার ছেলে দাবি করছে যে ব্যক্তি বলবে তিনি মৃত্যুবরণ করেছেন সে ঈমান হারা হয়ে যাবে। যে ব্যক্তি বলবে এই দেওয়ানবাগী মৃত্যুবরণ করেছে সে ব্যক্তি বেঈমান হয়ে যাবে, তিনি আল্লাহর সাথে সাক্ষাতে গেছেন। স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন না করেন নাই? আপনাদের মধ্যে কারো আকীদা এরকম আছে রসুল মরে নাই? আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তলোয়ার নিয়ে রাস্তায় ঘুরছেন আর বলছেন, যে ব্যক্তি বলবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন তাকে আমি হত্যা করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আয়াত তেলাওয়াত করলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি বললেন রসুল মরে নাই এবং এই কথার সপক্ষে রাস্তায় বের হয়ে গেলেন, মদিনার অলিতে গলিতে প্রত্যেকটা মানুষ ওমরকে ভয় পায়। সেই ওমর বলছে, যে বলবে রসুল মরেছেন তার কল্লা ফেলে দিব আমি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যারা মুহাম্মদের ইবাদত করে তারা জেনে রাখো, ওমর রসুল সাল্লাম মৃত্যুবরণ করেছেন, আল্লাহ রসুল মারা গেছেন। ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল, মুহাম্মদ শুধুমাত্র একজন রসুল। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, ইতিপূর্বে আরো অনেক নবী এবং রাসূলদের মৃত্যু হয়েছে না হয় নাই? হয়েছে। তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, যার সামনের পিছনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়েছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনার পৃথিবীর মধ্যে সর্বোচ্চ উত্তম চরিত্রের অধিকারী, সেই সার্টিফিকেট আল্লাহ স্বয়ং দিয়েছেন। এইরকম মানুষ যদি মৃত্যুবরণ করতে পারে, তাহলে বাংলাদেশের কুখ্যাত শয়তান যারা মানুষের ঈমান আকীদা আমল নিয়ে বাড়াবাড়ি করে মানুষের ঈমান আকীদা নষ্ট করে দেয়, এদের ব্যাপারে আমাদের কি বলা উচিত বলেন? এই শয়তানগুলো মানুষের ঈমান নষ্ট করে দিচ্ছে। বাংলাদেশে ফিফটি পার্সেন্টেরও বেশি লোকের ঈমান নাই।
পঞ্চাশ পার্সেন্টের অধিকাংশ লোকের বাংলাদেশে ঈমান নাই, তাওহীদের জ্ঞান নাই, আকীদার জ্ঞান নাই, তাওহীদ কাকে বলে জানে না, আকীদা কাকে বলে জানে না, ইসলাহুল আকীদা করতে হবে এটা বুঝে না। এই জন্য আজকে আমাদের দাওয়াতের ক্ষেত্রে সমস্যা হয়, এই জন্য আমাদের বক্তব্যের ক্ষেত্রে সমস্যা হয়, এই জন্য এক এক মঞ্চ থেকে এক এক দলের আলেমরা এক এক রকম ফতুয়া দেয়, এক এক জায়গা থেকে এক এক ময়দান থেকে এক এক রকম বক্তব্য দেয়, সে তার বিরুদ্ধে বক্তব্য দেয়, সে তার বিরুদ্ধে বক্তব্য দেয়, কারণ তাদের আকীদা জানা নাই। আকীদা কোনটা সঠিক কোনটা বেঠিক এটা তারা বুঝে না, এই জ্ঞানটা তাদের নাই। এই জন্য মনে রাখতে হবে যে ব্যক্তির আকীদা ঠিক নাই সেই ব্যক্তি ইমানদার হতে পারে না। এই ঘোষণা আল্লাহ স্বয়ং দিয়েছেন। আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ লোক ঈমান আনার পরে মুশরিক। এটা কার কথা? জোরে বলেন কার কথা? এটা আল্লাহর কথা, এটা আমার বানানো কথা না। কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করতে আসে আমি বলবো আল্লাহ কোরআনে বলেছে। আল্লাহ কোরআনে বহু জায়গায় বলেছে কলিলাম্মা তাশকুরুন, আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দার সংখ্যা কম না বেশি? কথা বলেন কম না বেশি? আল্লাহর শুকুর গুজারি বান্দার সংখ্যা খুব কম বলছিলাম। এই জন্য আল্লাহ বলছে এই চারটা দলের লোক ছাড়া সকলেই ক্ষতিগ্রস্ত। এর মধ্যে এক নম্বর হলো ইমানদার, তার ইমান ঠিক থাকতে হবে, তার আকীদা স্বচ্ছ থাকতে হবে, সে কোন আকীদা পোষণ করে। আমি যাচ্ছিলাম ময়মনসিংহে, এক মাহফিলে যাচ্ছিলাম, আমার সামনে আমার সামনের সিটে এক ভাই, তিনি ফোনে কথা বলছিলেন। তো এক ছেলেকে তিনি বুঝাচ্ছেন যে আগে কর্ম পরে ধর্ম। বলতেছে যে আমি ধর্মটর্ম পালন করি, তো তিনি তাকে বুঝাচ্ছেন আরে মিয়া আগে কর্ম পরে ধর্ম। আপনি আমাকে বলেন এই কথা যে ব্যক্তি বলতে পারে তার ইমান থাকবে? ইমান থাকবে? ইমান থাকতে পারে না। এইটা কিন্তু চূড়ান্ত খারাপ কথা। চূড়ান্ত খারাপ কথা বুঝেন মানে পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট কথার মধ্যে এটা একটা নিকৃষ্ট কথা। আগে হলো ইমান, ঠিক না? আগে ইমান না? আপনার ইমানটাকে আগে স্বচ্ছ রাখতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা রসুলকে, রসুলের দাওয়াতি জীবনে, মক্কার দাওয়াতি জীবনে যতদিন তার চাচা বেঁচে ছিলেন রসুলকে সাহায্য করেছিল না? হেল্প করে নাই?
জাহান্নামের ঘোষণা আসলো কেন? হাদিসের মধ্যে বলা হয়েছে, রসুল বলছেন পৃথিবীর মধ্যে যত মানুষ জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, এর মধ্যে কম শাস্তি দেওয়া হবে আগুনের জুতা পরানোর মাধ্যমে। আর এই আগুনের জুতাটা কাকে পরানো হবে? জোরে বলেন কাকে? আপনারা অনেকে জানেন না, জেনে নেন, এই জুতা পরানো হবে রসুলের চাচা আবু তালেবকে। কেন? তিনি রসুলকে তো সাহায্য করেছেন, আবার রসুলের চাচা, রসুলের আপন চাচা, রসুলের বাবা ইন্তেকালের পরে বাবার দায়িত্ব যিনি পালন করেছেন, রসুলকে সামনে পিছন থেকে শেল্টার দিয়েছেন, রসুলকে পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে, অর্থ দিয়ে শেল্টার দিয়েছিলেন মক্কার মধ্যে। মক্কার কাফেররা রসুলকে মারতে পারে নাই, রসুলকে ধমক দিতে পারে নাই, নির্যাতন করতে পারে নাই রসুলের তারা জীবিত থাকা অবস্থায়। এই লোকটা জাহান্নামে যাওয়ার কারণ কি বলেন? এই লোকের তো জান্নাত জাহান্নামে যাওয়ার কারণ নাই, জাহান্নামে যাওয়ার কথা ছিল না তো। এই লোকটা এই জন্য জাহান্নামে যাবেন যে ওনার ঈমান নাই, ওনার ঈমান ছিল না, ঈমান আনতে পারে নাই। আপনি বলেন আমাকে, একজন মানুষের জীবনে তার যত সম্পদ আছে, একজন মানুষের জীবনে তার অর্থ সম্পদ, প্রভাব প্রতিপত্তি, তার বাড়ি গাড়ি নারী, তার সম্মান, তার ইজ্জত, তার যশ, যা কিছু আছে পৃথিবীর মধ্যে, সব কিছুর মধ্যে থেকে কোন জিনিসটার দাম বেশি? ঈমান। মনে রাখতে হবে ঈমান। এই ঈমান অর্জন করা অনেক কঠিন ব্যাপার। আবার ঈমান অর্জন করলো ঠিকই, কিন্তু ঈমানটাকে স্বচ্ছ রেখে ঈমানের উপরে মৃত্যুবরণ করা আরো অনেক বেশি কঠিন ব্যাপার। এই জন্য আকীদা ঠিক রাখা দরকার। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো আকীদায় বিশ্বাসী, ভালো করে বুঝবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো আকীদায় বিশ্বাসী, এমনকি নাস্তিকরাও আকীদায় বিশ্বাসী। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কারো না কারো গোলামি করে। আপনাদের বিশ্বাস হয় নাস্তিকরা কার ইবাদত করে বলেন তো? ইবাদত করে না? নাস্তিকরাও ইবাদত করে, মনে রাখবেন।
নাস্তিকদের রব আছে, নাস্তিকদের ইলাহ আছে। নাস্তিক তো আমরা তাকে বলি যে ব্যক্তি কোনো মাবুদে বিশ্বাস করে না, ঠিক না? দৃশ্যমান সকল কিছুর উপর তার অগাধ বিশ্বাস, যা দেখে এটার উপর তার ঈমান আছে, কিন্তু যে জিনিস দেখা যায় না সে জিনিসের উপর তার কোনো ঈমান আছে? ঈমান নাই, মানে তারা বিশ্বাস করতে রাজি না। তাদের এই দাবি অসার, ভিত্তিহীন। বলছিলাম এই নাস্তিককে ইবাদত করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহু আল্লাহু আলা ইলমিহি ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, তুমি কি ওই ব্যক্তিকে লক্ষ্য করেছো? তুমি কি ওই ব্যক্তিকে দেখেছো নাকি? মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, যে ব্যক্তি তার প্রবৃত্তিকে, শাহওয়াতকে মাবুদ বানাইয়া নিছে, যে তার খেয়াল খুশিকে মাবুদ বানাইয়া নিছে। আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, ইলাহ শব্দের অর্থ হলো মাবুদ। এই জন্য আমরা যখন কোনো মুসলমান, কোনো মানুষ মুসলিম হতে চাই, তাকে একটা বাক্য পাঠ করতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে ইলাহ আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহ মানে মাবুদ। আল্লাহ বলছে আফারো আইতা, তুমি কি তাকে লক্ষ্য করেছো? মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, যে ব্যক্তি তার হাওয়াকে, তার শাহওয়াতকে, তার কুপ্রবৃত্তিকে মাবুদ বানায় নিছে, তুমি তাকে দেখেছো? তাকে লক্ষ্য করেছো? ও আদাল্লাহুল্লাহু আলা ইলম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে গুমরা করেছেন জেনে বুঝেই। ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসরিহি গিশাওয়া, আল্লাহ তার কানের মধ্যে, তার চোখের মধ্যে মোহর মেরে দিয়েছেন, তার অন্তরের মধ্যে পর্দা দিয়েছেন। সেই ব্যক্তি কোনো মাবুদ দেখতে পায় না। এই জন্য সেই ব্যক্তি বলে কোনো মাবুদ নাই পৃথিবীতে, কোনো মানুষ কোনো মাবুদের ইবাদত করতে পারে না। তারাও কিন্তু ইবাদত করে কার? বলেন কার? প্রবৃত্তির ইবাদত করে, কুপ্রবৃত্তি, তাদের শাহওয়াতের ইবাদত করে। তাই পৃথিবীর প্রত্যেকটা মানুষ কারো না কারো ইবাদত করে। মুসলমানরা কার ইবাদত করে? আল্লাহ। হিন্দুরা কার ইবাদত করে? মানে কি বলবে বুঝতে পারতেছে না, হ্যাঁ কি বলবেন বুঝতে পারতেছে না। তারাও তো আল্লাহকে ডাকে, এরকম চিন্তা করে যে আল্লাহ বলবে কি বলবে না, ঠিক না? এজন্য বলতে পারেন না, চুপ ছিলেন। তারা মূর্তির ইবাদত করে। কার ইবাদত করে? তাগুতের ইবাদত করে। খ্রিস্টানরা কার ইবাদত করে?
তারা আল্লাহর ইবাদত করে, আবার যিশুর ইবাদত করে, মারিয়াম আলাইহিস সালামেরও কি করে? ইবাদত করে। বৌদ্ধরা তারাও কিন্তু মূর্তির ইবাদত করে। যারা অদৃশ্যে বিশ্বাসী, একজন সত্তা আছে, তারা এক সাইডে, তারা হলো আস্তিক। আর যারা কোনো মাবুদ আছে বলে বিশ্বাস করে না, তারা কি? নাস্তিক। এই নাস্তিকরা কার ইবাদত করে? তার মনের। তার মন বলছে কোনো মাবুদ নাই, তার মন বলছে কোনো রব নাই, মানুষ এমনি এমনি সৃষ্টি হয়েছে, মানুষ পৃথিবীতে এমনি এমনি সৃষ্টি হয়েছে, মারা যাওয়ার পরে মাটির সাথে মিশে যাবে, হারিয়ে যাবে, তার কোনো হিসাব নিকাশ নাই। তারা তাদের মনের ইবাদত করে। সুতরাং পৃথিবীর প্রত্যেকটা মানুষের যেমনিভাবে মাবুদ আছে, নাস্তিকেরও মাবুদ আছে, তার রব, সেটা কি? প্রবৃত্তি। ঠিক একইভাবে পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা আকীদা আছে। নাস্তিকদের আকীদা হলো তারা সামনে যা দেখবে, দৃশ্যমান যা দেখবে, এটার প্রতি ঈমান আনবে, আর যেটা দেখবে না, যেটা দেখা যায় না, এটার প্রতি ঈমান নাই, এটার প্রতি ঈমান নাই তাদের। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলছিলাম যে আকীদা সংশোধন করতে হবে। সারা পৃথিবীতে বহুল আলোচিত বহুল আলোচিত একটা জিনিস, এটির নাম হলো সেকুলারিজম, যার বাংলা হলো ধর্মনিরপেক্ষতাবাদ, আরেকটা হলো ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। আমাদের দেশের লোকেরা এগুলোতে বিশ্বাসী। আপনারা প্রথমে শায়েখ মুজাফফরের আলোচনাতে আপনারা শুনেছেন, বলছিলাম আমরা এই আকীদায় বিশ্বাসী। নিজেকে মুসলিম দাবি করে, নিজেকে ইমানদার দাবি করে, কিন্তু আবার এই বিশ্বাসেও বিশ্বাসী। দেখেন, এই সেকুলারিজম, এই ন্যাশনালিজম, এই জাতীয়তাবাদ, আরো যত জাতীয়তাবাদ আছে, প্রত্যেকটা জাতীয়তাবাদ আর সেকুলারিজম, এই ধরনের যত তন্ত্র মন্ত্র আর মতবাদ আছে, প্রত্যেকটা রব হলো দেশ, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা। ঠিক না? বুঝেন নাই কথা? জাতীয়তাবাদ কি? আমরা শুধু বাংলাদেশের লোকদেরকে ভালোবাসবো, বাংলাদেশের বাইরে অন্য কাউকে ভালোবাসবো না। আমরা বাংলা ভাষাভাষী লোককেই ভালোবাসবো, অন্য কাউকে ভালোবাসবো না। আমরা যারা কালারে সুন্দর, তাদেরকে ভালোবাসবো, যারা কালো কালার তাদেরকে ভালোবাসবো না। জাতি, ধর্ম, বর্ণ, ধর্ম না বর্ণ, গোত্র, ভাষা, অধর্ম, এগুলো হলো এই ন্যাশনালিজম, সেকুলারিজমের রব। বুঝতে পেরেছেন? এগুলা কি? এই সেকুলারিজম আর এই ন্যাশনালিজম, এগুলোর রব হলো জাতি, বর্ণ, ভাষা, অঞ্চল, গোত্র, এই হলো জাহিলিয়াত। কিন্তু ইসলাম ধর্মে বিশ্বাসী কোনো মানুষ এই আকীদা পোষণ করতে পারে না। কারণ ইসলাম ধর্মে যে ব্যক্তি বিশ্বাস করে, ইসলাম ধর্মে যে ব্যক্তি বিশ্বাস করে সে ব্যক্তি কোনো গোত্রের সাথে তার একীভূত হয়ে যেতে হবে এরকম কোনো আকীদা নাই। একটা অঞ্চলের সাথে মিলে যেতে হবে এরকম কোনো আকীদা নাই। সাদা কালারের সাথে সাদা কালারকে মিলতে হবে এরকম কোনো আকীদা নাই, এরকম কোনো বিশ্বাস নাই। কি হবে? এই জন্য একজন কবি বলেছেন, কৌম মাযহাব সে হায় জু নেহি তুম ভি নেহি। বলছে ধর্মে হয় জাতি গঠন, কৌম মাযহাব সে হায়, ধর্মে হয় জাতি গঠন। তারপরে বলছে মাযহাব জু নেহি তুম ভি নেহি, ধর্ম নাই তুমিও নাই, ধর্ম নাই তুমিও নাই। জাতি গঠন হয় ধর্মের ভিত্তিতে, জাতি গঠন হয় ধর্মের ভিত্তিতে। পৃথিবীর প্রত্যেকটা মুসলমানকে আকীদা পোষণ করতে হবে, জাতি গঠন হয় ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে নয়, কালারের ভিত্তিতে নয়, অঞ্চলের ভিত্তিতে নয়, ধর্মের ভিত্তিতে জাতি গঠন হয়। এটা আকীদা, আকীদা শিখে রাখেন। রসুল বলছেন, রসুল বলছেন পৃথিবীর কোন প্রান্তের লোক যদি, কোনো মুসলমান যদি অসুস্থ হয়, তাহলে অন্য প্রান্তের মুসলমানকে কষ্ট পাইতে হবে না হবে না? আপনারা কথা বলেন না কে? পৃথিবীর কোনো এক প্রান্তের কোনো মুসলমান যদি কষ্ট পায়, আপনি বাংলাদেশে দক্ষিণ এশিয়ায় বসে আছেন, দক্ষিণ এশিয়ার ছোট্ট একটা ভূখণ্ড বাংলাদেশে ঢাকায় বসে আছেন, আর ওই আফ্রিকার একদম প্রান্তে একদম অন্ধকারাচ্ছন্ন গ্রাম, যেখানে কোনো গাড়ি নাই, যেখানে কোনো লাইটিং নাই, ইলেকট্রিক কোনো মেশিন নাই, যেখানে কোনো আপনার এই আধুনিকতার ছোঁয়া পড়ে নাই, কিন্তু সেখানে একটা মুসলমান আছে, একটা ইমানদার আছে, মুসলমানের বাচ্চা আছে ওখানে, কিন্তু কারো না কারো মাধ্যমে সে অসুস্থ হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। আমি বাংলাদেশের এই ছোট্ট ভূখণ্ডের ঢাকার মধ্যে থেকে যখন জানতে পারবো তিনি সেখানে আঘাতপ্রাপ্ত হয়েছেন কোনো কাফেরের মাধ্যমে, আমার ইমানের দাবি হলো তার ব্যথায় আমি ব্যথিত।
হব। এটা হলো ইসলাম। সুতরাং জাতি গঠন হবে ধর্মের ভিত্তিতে, মনে রাখতে হবে। এই জন্য আল্লাহ বলছেন, প্রথমে আয়াত তেলাওয়াত করেছিলাম, ইয জাআলাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিমুল হামিয়াতা হামিয়াতাল জাহিলিয়া। আল্লাহ বলছে ইয জাআলাল্লাযীনা কাফারু, স্মরণ করুন সেই সময়ের কথা। জাআলাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিমুল হামিয়াতা হামিয়াতাল জাহিলিয়া, যখন কাফেররা তাদের অন্তরে পোষণ করত গোত্রীয় অহমিকা, জাহিলিয়াতের অহমিকা, যখন কাফেররা তাদের অন্তরে গোত্রীয় অহমিকা, অহংকার, গোত্রীয় অহংকার আছে না নাই? একটা এলাকার মধ্যে যেই গোষ্ঠীর লোক বেশি তার ক্ষমতা বেশি, অহংকার আছে না নাই? আবার উচ্চ বংশ নিচু বংশ আছে না নাই? এটা তো হিন্দুদের চরিত্র, মুসলমানের কেন? মুসলমানের কিন্তু এগুলো থাকার কথা নয়, এগুলো হিন্দুদের মধ্যে আছে। বলছিলাম আল্লাহ বলছে নবী স্মরণ করুন, যখন কাফেরদের অন্তরে তারা পোষণ করত গোত্রীয় অহমিকা আর জাহিলিয়াতের অহমিকা, আল্লাহ বলছে ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন। আল্লাহ সেই মুহূর্তে সাকিনা, প্রশান্তি নাজিল করলেন রসুলের উপরে আর প্রত্যেকটা মুমিনদের উপরে। সুবহানাল্লাহ। আপনারা কিন্তু এই কথা এই অনুবাদে বুঝতে পারেন না, এই বিষয়টা কি ক্লিয়ার হবে একটু সামনে। এবার আল্লাহ বলছেন ওয়ালজামাহুম কালিমাতাত তাকওয়া, তাদের মধ্যে কালিমার কথাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাজেম করে দিলেন, শক্ত করে দিলেন। এই আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, ভালো করে বুঝবেন। আমি আলোচনা শেষ করে দিব এই দুইটা কথা বলে। আমাদের আজকের আলোচক আমন্ত্রিত মেহমান তিনি উপস্থিত হয়েছেন, আমি আলোচনা সংক্ষেপে শেষ করে দেব ইনশাআল্লাহ। বলছিলাম দুইটা কথা বলে আলোচনা শেষ করবে। একটা হলো এই যে হামিয়াতাল জাহিলিয়া, জাহিলিয়াতের অহমিকা, এই জাহিলিয়াতের অহমিকা, এই আয়াতটা নাজিল একটা প্রেক্ষাপট আছে। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের সাথে হুদায়বিয়ার সন্ধি করবেন, সেই মুহূর্তে মক্কাবাসীদের পক্ষ থেকে রসুলের সাথে চুক্তি করার জন্য মক্কাবাসীর একজন দূত এসেছিল, ওর নাম হলো সোহাইল বিন আমর। ওর নাম কি? আপনাকে আমার কথা বুঝতে সমস্যা হচ্ছে? মক্কাবাসীদের পক্ষ থেকে রসুলের সাথে হুদায়বিয়ার সন্ধি করার জন্য মক্কাবাসীদের পক্ষ থেকে যে লোকটি এসেছিলেন, দূত এসেছিলেন, ওনার নাম হলো সোহাইল বিন আমর। তিনি রসুলের কাছে আসার পরে যখন চুক্তিনামা দেখলেন, ওই চুক্তিনামার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল।
এই বিসমিল্লাহির রহমানির রহিম যখন ছিল তখন এই সোহাইল বিন আমর তিনি গোত্রীয় অহংকারের বশবর্তী হয়ে তিনি বললেন এটা কাটো। কি করতে বললেন? কাটো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মুহূর্তে আয়াত নাজিল করলেন, রাসূল সাল্লাম এটা কেটে দিলেন, এটা কেটে দিলেন। কিছু কিছু সাহাবী এটা নিয়ে মনক্ষুণ্ণ হলেন, এটা কেন কাটলেন, না কাটলেই তো ভালো ছিল। আল্লাহ আয়াত নাজিল করলেন, ইয জাআলাল্লাযীনা কাফারু, স্মরণ করুন সেই সময়ের কথা যখন কাফেরদের অন্তরে পোষণ করত গোত্রীয় অহমিকা, হামিয়াতাল জাহিলিয়া, জাহিলিয়াতের অহমিকা। সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাকিনা, প্রশান্তি, শান্তি নাজিল করলেন রসুলিহি, তার রসুলের উপরে, ওয়া আলাল মুমিনিন, মুমিনদের উপরে, ওয়াল সাবাহুম কালিমাতাত তাকওয়া, তাদের উপরে কালিমাতাত তাকওয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদৃঢ় করে দিলেন। সুবহানাল্লাহ। টেনশনে কিছু নাই, এটা পরাজয় না, এটা বিসমিল্লাহির রহমানির রহিম কাটার মাধ্যমে পরাজয় বরণ হয় নাই, টেনশনে কিছু নাই। আল্লাহ আয়াত নাজিল করে মুমিনদেরকে শান্তি দিলেন, প্রশান্তি দিলেন। বলছিলাম এই গোত্রীয় অহমিকা রসুলের যুগে ছিল, আস্তে আস্তে এগুলো কেটে যায়। আরেকটা ঘটনা বলি, সম্ভবত হাদিসটি সহিহ বুখারীর, এই মুহূর্তে আমার মনে নাই, তবে হাদিসটা সহিহ। কোনো এক জায়গায় এক যুদ্ধে অনেক সাহাবী একসাথে যুক্ত হলেন, সেখানে আনসারি আর মুহাজির সাহাবীদের মধ্যে এক জায়গায় মুহাজির সাহাবী তাদের সমাবেশ বেশি ছিল। তো তাদের মধ্যে একজন কৌতুকবাজ সাহাবী ছিলেন, যিনি মশকরা করে একজন আনসারি সাহাবীর পশ্চাৎ দেশে খোঁচা দিলেন। পশ্চাৎ দেশে খোঁচা দিলেন কে? একজন মুহাজির সাহাবী। কার? আনসারি সাহাবীর। এটা নিয়ে হাসি তামাশা হচ্ছে। সেই মুহূর্তে আনসারি সাহাবী বললেন, হে আমার আনসারি সাহাবীরা, আনসারি বন্ধুরা, আনসারি লোকেরা, আমার গোত্রের লোকেরা, তোমরা কোথায়? তোমরা এদিকে আসো। তারা আমাকে নিয়ে ঠাট্টা মশকরা করছে, আমাকে খোঁচা দিচ্ছে, তোমরা কোথায়? তোমরা এদিকে আসো। ডাকাডাকি শুরু করছে। কাদের? গোত্রের লোকদেরকে ডাকছে। ওইখানে মুহাজির সাহাবীরা বেশি ছিল, এখন আনসারি সাহাবীরা কম, ডাকতেছে তোমরা আসো। মানে একজন তার গোত্রের লোককে ডাকছে, আবার মুহাজিররা তারাও তাদের গোত্রের লোককে ডাকছে। কেন? একটা ঝগড়ার একটা পরিবেশ, মারামারি একটা পরিবেশ শুরু হলো। রসুলের কাছে খবর গেল, রসুল আসলেন, জিজ্ঞেস করলেন ঘটনাটা কি। রসুল শুনতে পেলেন, শুনতে পেলার পর রসুল বললেন, তোমরা জাহিলিয়াতের মতো জাহিলিয়াতের মতো ডাকাডাকি করতেছো। জাহিলিয়াতের লোকেরা যেরকম গোত্রের লোকদেরকে, বংশের লোকদেরকে, এলাকার লোকদেরকে ডেকে নিয়ে আসতো, তোমরা কি জাহিলিয়াতে ফিরে গেছো?
তোমরা কি জাহিলিয়াতে ফিরে গেছো? এটা হলো জাহিলিয়াত। এই জাহিলিয়াত আমাদের মধ্যে আছে না নাই? ভালো করে বলেন, আছে। এই জাহিলিয়াত আমাদের মধ্যে আছে। সম্মানিত উপস্থিতি, অত্র ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম এগুলো জাহিলিয়াতের কর্মকাণ্ড। রসুল বলছেন, মান কুতিলা তাহতা রায়াতিন উমিয়াতিন।